সুধী পার্টিসিপেন্ট বিশ্বজিৎ প্রধান ও Ranjan Das, Royal Tour and Travels, এই দুজন প্রধান প্রতিনিধি ওই দিন আপনাদের সাথে থাকবেন। মূলত বিষয় থোড়া হাটকে। এতদিন আমরা ইলিশ উৎসব করেছি, আমরা মোমেন্টো, উৎসবের আঙিনায় নানা রকম খেলা করেছি। এবারে ধরন ধারণা একটু বদলে আমাদের ইলিশ উৎসব একটু অন্য ধরনের। যারা সেদিন উপস্থিত থাকবেন, তারা উৎসব আঙ্গিনায় আমাদের পরিবেশন কি জানতে পারবেন। শুভ সন্ধ্যা।